গতকালকে আমি হিসাব করলাম ভাই, আমার কত টাকা আছে আমার অ্যাকাউন্টে, বা আগামীকালকে আমি যদি চাই টোটাল কত টাকা হতে পারে। ওভারঅল 2 কোটি টাকার উপরে তো আছেই। এখন প্রশ্নটা হচ্ছে এই টাকাটা কোথায় আছে? বিশ্বাস করেন, টাকাটা আমার অ্যাকাউন্টে নাই। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোথায় আছে? এই টাকাগুলো মানুষদের, বিভিন্ন মানুষের অ্যাকাউন্টে আছে, আবার বিভিন্ন মানুষের পকেটে আছে। এগুলো আমাকে কালেক্ট করতে হবে। এখন কিভাবে কালেক্ট করব? ধরেন আমি যদি আমার চোখটা বিক্রি করি কিছু টাকা পাবো। আবার যদি আমি আমার দুইটা কিডনি বিক্রি করি কিছু টাকা পাবো। এইভাবে আমি যদি আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করি তাহলে কোনো না কোনোভাবে 2 কোটি টাকা ম্যানেজ হবে।